মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর জেলায় জেলায় চলছে সরকারি জায়গা দখল করা অবৈধ নির্মাণ উচ্ছেদ অভিযান। এবার খুব শীঘ্রই শুরু হতে চলেছে ডায়মন্ড হারবারের অবৈধ উচ্ছেদ অভিযান। তবে এই ব্যাপারে খুব সাবধানতার সঙ্গে পদক্ষেপ ফেলছে ডায়মন্ড হারবার পুলিশ প্রশাসন। প্রয়োজন ছিল সঠিক জনসংযোগের, আর এই উদ্দেশ্যকে সামনে রেখে সর্বস্তরের মানুষদের নিয়ে একটি প্রশাসনিক বৈঠকের আয়োজন করলেন ডায়মন্ড হারবারের অ্যাডিশনাল এসপি মিতুন কুমার দে। তিনি দাঁড়িয়ে থেকে শুনলেন সমাজের সর্বস্তরের সাধারণ মানুষের সমস্যার কথা। পাশাপাশি তিনি পরামর্শ দিলেন ঠিক কিভাবে এই সমস্যার সমাধান করা যায়।
এখানের নাগরিক সমাজের সঙ্গে, মানে সমাজের বিভিন্ন স্তরের একটা প্রতিনিধিত্বমূলক উপস্থিতি ছিল, যাদের সঙ্গে আমরা একটা ইন্টারাকশন করতে চেয়েছিলাম। কারণ প্রশাসন কিছু পদক্ষেপ নিচ্ছে বা আগামী দিনেও নেবে, এবং যেগুলো সোশ্যাল মিনাস আছে তার এগেনস্টে যেটা আমাদের পুলিশের অবস্থান সেটাও আগামী দিনে আরও করা হবে। সেক্ষেত্রে ওনাদের যদি কিছু বক্তব্য আছে, ওনাদের যদি কোনো কাছে যদি কিছু ইনফরমেশান আছে, ইন্টেলিজেন্স আছে, সেটা ওনারা কীভাবে শেয়ার করলে সবথেকে ভালো হয়, এই বিষয়গুলি আমাদের মূলত আলোচনার মধ্যে ছিল। ট্রাফিকের প্ল্যানিং, সেক্ষেত্রে যদি ওনাদের কোনো গঠনমূলক সাজেশান আছে, একটা দুতরফা একটা আলোচনা এবং একটা সহমতির ভিত্তিতে আমরা এগোতে চাইছি।
অবৈধ নির্মাণ যে ভাঙা বা খাল নিকাশি যে জলপথ যে এইগুলো
সেটা এটা বরাবরই আমরা এ করেছি। এখন আগামী দিনে এটা আরও অলরেডি আপনারা যেটা দেখছেন সরিষা এবং ডায়মন্ড হারবার এটা আমরা শুরু করেছি, সেই জায়গাতেই আমরা চেষ্টা করছি যাতে, যেটা বারবার বলছি যে সহমতির ভিত্তিতে হয় এবং নাগরিক সমাজের মধ্য থেকেই যেন তারা এই প্রয়োজনীয়তাটা সবাই অনুভব করেন। তো একটা বড় প্ল্যাটফর্মে তারা তাদের সকলের মতামত দিয়েছেন এবং আমরা যেটা দেখলাম যে সকলেরই একটা এই ক্ষেত্রে কনসেনসাস আছে, সবাই চাইছে, সবাই বুঝছে যে এক্ষেত্রে শহরটা চোক করে যাবে যদি কিছু ব্যবস্থাপনা না নেওয়া হয়, এবং সেক্ষেত্রে কিছু কোলাটারাল ড্যামেজ থাকবে, কিছু মানুষকে কিছু ক্ষতি স্বীকার করতে হবে। কিন্তু আমার মনে হয় যে সেটা যেহেতু সবাই অনুভব করছে এবং বাকি যারা সহনাগরিক তারাও তাদেরকে কনভিন্স করছে, সেক্ষেত্রে আমাদের জন্য কাজটা অনেক সুবিধাজনক হবে।
পুলিশ আধিকারিকদের পাশাপাশি এই দিন এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
জনগণের সর্বস্তরের মানুষকে ডেকে নিয়ে, সর্বস্তরের বিরোধী দলের মানুষকেও ডেকেছি, আমাদের দলের মানুষকেও ডেকেছি, কোনো রকম রাজনৈতিক বিন্যাস করিনি। আমরা ডেকেছি, ডেকে আলোচনা করে আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব নিজেই তাদের কথা শুনেছেন, তাদের কথা নোট করেছেন, তাদের কার কী অভাব অভিযোগ সেই।
ডায়মন্ড হারবার থেকে নূর আলম মল্লিকের রিপোর্ট, Sankalpa News.